ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ছাত্র শিবির অলরেডি জানে যে তার পায়ের নিচে মাটি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে তার রাজনীতি করার অধিকার নাই। সে এখানে অবাঞ্ছিত, সে এখানে ব্রাত্য, সে এখানে অনাহুত, সে এটা ভালো করেই জানে। সে এখন প্রশাসনের কোলে চেপে, প্রশাসনের ভেতরে বিভিন্ন ধরনের মেকানিজম করে সে এক ধরনের স্পেস পেয়েছে। কিন্তু আমরা তাকে এই স্পেসটুকু দিতে নারাজ এবং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা তাদের কমিটমেন্ট ভুলে যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক কমিটমেন্টের সাথে যেই গাদ্দারি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই গাদ্দারি করবে না। তারা ছাত্র শিবিরকে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে পরাস্ত করবে। তারা তাদের ভোটের মাধ্যমে, তাদের রায়ের মাধ্যমে ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতাকর্মীকে হারিয়ে দিবে, পরাজিত করবে। প্রশাসনের আসলে ব্যর্থতা না, প্রশাসনের আমরা মনে করছি এটা পুরোটাই কুটচাল। প্রশাসন ইচ্ছা করে, প্রশাসন কোনো হীন উদ্দেশ্য সামনে রেখে সে ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে রাজনীতিতে পুনর্বাসিত করেছে এবং এই জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অতি অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। আমরা সেই জবাবদিহির আওতায় আনার চেষ্টা করছি, তাদের সঙ্গে আমরা দীর্ঘ সময় কথা বলেছি। এখন আমরা মনে করছি যে এইগুলো নিয়ে বেশি কথা বললে হয়তো বা তারা নির্বাচনটাকে ঝুলিয়ে দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ন্যায্য আকাঙ্ক্ষা, এই ডাকসু নির্বাচন, সেটা ঝুলে যাক, এটা আমরা কোনোভাবেই চাই না। এই জন্য আমরা প্রশাসনের সঙ্গে খুব বেশি বাতচিতে জড়াচ্ছি না। কিন্তু সে যে এই পুনর্বাসন করেছে, এই জন্য তাকে টুডে ওর টুমোরো প্রতিরোধের মুখোমুখি হতেই হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাইকে নিয়ে সেই প্রতিরোধে সামিল হবে, সেটা আমরা বিশ্বাস করি। আচ্ছা, প্রথমত এটা আমি বলি নাই যে তারা অবাঞ্ছিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ঐতিহাসিক চুক্তি, 90-এর গণ অভ্যুত্থানের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং তদানীন্তন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যকার যেই চুক্তি, সেটাকেই আমরা বলছি শিক্ষা পরিবেশ পরিষদ। এবং সেই শিক্ষা পরিবেশ পরিষদে ছাত্র শিবির যুদ্ধাপরাধের দায়ে এবং ছাত্র সমাজ স্বৈরাচারের সহযোগিতা করার দায়ে, 90-এর যে স্বৈরতন্ত্র সেইখানে সহযোগিতার দায়ে এই দুইটা সংগঠনকে স্পেসিফিক্যালি অবাঞ্ছিত করা হয়। এবং এই অভ্যুত্থানের পরে, অর্থাৎ 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছিলাম যে নতুন করে ছাত্রলীগকেও যেন এই যে এই অবাঞ্ছিতকরণ প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে আনা হয়, কারণ সেও স্বৈরাচারের দোসর হিসেবে এই কাতারেই পড়ে। এখন এস এম ফরহাদ কী বলল তাতে আমাদের কিছু যায় আসে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা একদিন ধরে, দুই দিন ধরে রাজনীতি করছি না। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ এইখানকার বামপন্থী সংগঠনগুলো গত 50 বছর যাবৎ এই ক্যাম্পাসের মাটিতে তাদের শহীদদের রক্তে, এই শহীদ মঈন হোসেন রাজু ছাত্র ইউনিয়নের শহীদ, তাদের শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এখানে রাজনীতি করছে। আমরা আমাদের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারবো না। আজকে থেকে 20 বছর পরে যদি সামহাও বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, যেটা আমরা কেউই চাই না, মনে প্রাণে চাই না, কিন্তু তারপরেও ধরে নিলাম কথার কথা, যদি বাংলাদেশের মাটিতে সে আবারও রাজনীতি করার সুযোগ পায় এবং সে যদি তার যেই ঘৃণ্য এজেন্ডা, তার যেই জুলাইয়ের যেই গণহত্যা, সেইগুলোকে অ্যাড্রেস না করে, এগুলোর জন্য ক্ষমা না চায়, তাহলে তো তাকে রাজনীতি করার কোনো সুযোগ আমরা দিব না। তাহলে ছাত্র শিবির বা জামায়াত ইসলামের ক্ষেত্রেও তো একই কথা। আমরা আমাদের ৭১-এর শহীদদের সঙ্গে বেইমানি করতে পারি না, আমরা আমাদের ৯০-এর শহীদদের সঙ্গে বেইমানি করতে পারি না, এবং একই সাথে আমরা আমাদের যে জুলাই অভ্যুত্থান, সেই জুলাই অভ্যুত্থানের শহীদদের সঙ্গেও বেইমানি করব না। সুতরাং এস এম ফরহাদ কি বললো, একটা খুনি সংগঠনের নেতা কি বললো, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা জানি আমাদের যেই কমিটমেন্ট, সেই কমিটমেন্ট আমরা পূরণ করতে মরণপণ লড়াই করব, সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলব।
মরণপণ লড়াইয়ের কথা বলছেন, তাহলে আইনি লড়াই কেন যাচ্ছে না? মানে এখানে আইনি লড়াইয়ের
আইনি লড়াইয়ে যেতেও আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি জানবেন যে ৭১-এর যে গণহত্যাকারীদের যেই সাজা বা রায়, সেই রায়ের ব্যাপারে প্রথম যেই আদালত গড়ে উঠেছিল সেটা ছিল গণ আদালত, অর্থাৎ গণমানুষের আদালত। সেই আদালতের প্রধান ছিলেন শহীদ রুমির জননী শহীদ জাহানারা ইমাম, শহীদ মাতা জাহানারা ইমাম। সেই গণ আদালতের মাধ্যমে আমরা অলরেডি মীমাংসিত এই ব্যাপারগুলো, কারা যুদ্ধাপরাধের দায়ে না, এটা শেখ হাসিনার আমলে হয় নাই, আপনি ভুল জানেন। ১৯৯২ সালে প্রথমবার এই ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয় এবং গণ আদালত গঠিত হয়। সেটা শেখ হাসিনার আমল ছিল না, সেটা ৯০-এর আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিটকে সামনে রেখে হয়েছিল। এখন এইগুলো নিয়ে অনেক কথা আছে, ইতিহাসের অনেক ফাঁক ফোকর আছে, এবং আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে বাংলাদেশের মাটিতে একাধিক গাদ্দারি করেছে। ১৯৭১ সালের পরে আমরা দেখেছি মুজিববাদ এবং মুজিবের রক্ষী বাহিনী কিভাবে বাংলাদেশের মাটিতে ৭১-এর সঙ্গে গাদ্দারি করেছে, তারা মুক্তিযুদ্ধের সঙ্গে গাদ্দারি করেছে। আমরা দেখেছি এই ৭১-এর ঘাতক দালালদের যে বিচার প্রক্রিয়া, সেইটাকে কিভাবে কুক্ষিগত করার মাধ্যমে বা বিচারিক প্রক্রিয়া এটাতে অংশগ্রহণ করার মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে ফেসিবাদ কায়েম করেছিল। কিন্তু তার মানে এই না যে গোলাম আজম যুদ্ধাপরাধী না, তার মানে এই না যে কাদের মোল্লা যুদ্ধাপরাধী না, তার মানে এই না যে নিজামী কিংবা কামরুজ্জামান এরা যুদ্ধাপরাধী না। এইগুলো মীমাংসিত ব্যাপার এবং এইগুলো কোনোভাবেই মানে বিতর্কের ঊর্ধ্বে না। আমরা এই বিতর্কগুলো করছি এবং আইনি প্রক্রিয়ায় যেতে আমাদের কোনো বাধা নেই। আমি যেটা বললাম যে এটা অলরেডি মীমাংসিত ব্যাপার, এটা অলরেডি নিষ্পত্তি হওয়া ব্যাপার। এরপরেও আমরা দেখছি কি যে ছাত্র শিবির তার অফিসিয়াল পত্রিকায় লিখছে যে ৭১-এর সময় নাকি অনেক মুসলমান ভুল করে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল। তারা কিছুদিন আগেও যে রাজাকার আলবদর যারা ৭১ সালে চিহ্নিত যুদ্ধাপরাধী ছিল তাদের ছবি টিএসসিতে প্রদর্শিত করেছে। এরপরেও যদি বলেন যে তাদেরকে আমরা কেন গণতান্ত্রিক স্পেস দিচ্ছি না, তাহলে এটা তো মনে করি যে শিশু সুলভ প্রশ্ন। আজকে থেকে ২০ বছর ৩০ বছর পরে কেউ যদি শেখ হাসিনার ছবি টানিয়ে তাকে প্রশংসা করতে চায়, তার তো বুক মানে তার তো কলিজা টেনে ছিঁড়ে ফেলতে মন চাইবে আমাদের, তাই না? শেখ হাসিনা তো বাংলাদেশের মাটিতে কোনোভাবেই আর কখনো প্রাসঙ্গিক হবে না, তাকে সারা জীবন ব্রাত্য থাকতে হবে, ঘৃণ্য থাকতে হবে। ঠিক একইভাবে গোলাম আজম বাংলাদেশের মাটিতে আজীবন ঘৃণায় পর্যবসিত হবে, আজীবন মানুষের ঘেন্নায় পর্যবেসিত হবে। এটা থেকে কোনো ব্যত্যয় ঘটবে না।